এক নং বরমচাল ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান শাহজাহান চাচা অত্যন্ত ব্যস্ততার মাঝেও আমাদের আলীনগর প্রবাসী গ্রুপের অনুদানে উপস্থিত হওয়ার জন্য আমি আমার আলীনগর প্রবাসী গ্রুপের পক্ষ থেকে জানাই আন্তরিক মুবারকবাদ, ধন্যবাদ। তার সাথে ধন্যবাদ জানাই আমাদের গ্রামের সম্মানিত সকল মুরব্বী, যুবক, ইয়াং জেনারেশন সবার প্রতি আন্তরিক মুবারকবাদ, ধন্যবাদ। ধন্যবাদ জানাই আমাদের আলীনগর প্রবাসী গ্রুপের সকল সদস্যকে, যাদের অনুদানে শ্রমে আমরা মাহে রমজান উপলক্ষে আমাদের গ্রামের কিছু মানুষকে অনুদান দিতে পারছি। ধন্যবাদ জানাই আলীনগর প্রবাসী গ্রুপের সকল সদস্যকে, সবাইকে। আর আমরা প্রায় আমাদের গ্রামে প্রায় চল্লিশ দুইশোর মতো প্রবাসী বিভিন্ন কান্ট্রিতে অবস্থান অবস্থায় আছেন। আমরা প্রায় চল্লিশ জন নিয়ে একটা কমিটি করছি। ইনশাআল্লাহ আমরা।